হরে কৃষ্ণ। আশা করি ভালো আছেন সবাই। Sreedham Darshan ব্লগের সমস্ত দর্শনার্থীদের অভিনন্দন জানাই। আমরা যে Gour Mandal পরিক্রমার সূচনা করেছিলাম, সেই Gour Mandal চোদ্দ দিনের ছিল। এই চোদ্দ দিনের মধ্যে প্রথম দিনে আমাদের দর্শনীয় স্থানগুলি প্রথমে হচ্ছে অগ্রদ্বীপের গোপীনাথ, তারপরে chakandi Srinivas আচার্য প্রভুর জন্মস্থান, বীরনগর উলাগ্রাম সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব স্থান। তো এখন আমরা দর্শন করব
Srinivas আচার্য প্রভুর ধানের গোলা।
chakandi Srinivas আচার্য প্রভুর আবির্ভাব স্থান। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকাশ মূর্তি, শ্রী Srinivas আচার্য প্রভুর আবির্ভাব স্থান। তার পিতার নাম গঙ্গাধর ভট্টাচার্য এবং মায়ের নাম লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানী। মহাপ্রভু যেদিন সন্ন্যাস গ্রহণ করবেন বলে কাটোয়ায় কেশবভারতী আশ্রমে গিয়েছেন, সেই দিন সেই সময় গঙ্গাধর ভট্টাচার্য কাটোয়ায় গিয়ে মহাপ্রভুকে দর্শন করেছিলেন এবং মহাপ্রভুর নাম যখন কেশব ভারতী শ্রীকৃষ্ণ চৈতন্য রাখেন, তখন গঙ্গাধর ভট্টাচার্য তা শুনে শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য নাম করতে করতে নৃত্য করতে করতে গ্রামে ফিরে আসেন এবং গ্রামে ফিরে এসে উন্মাদের মতো শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য করতে লাগলেন। তখন গ্রামবাসীরা তার এই চৈতন্য নিষ্ঠা দেখে তার নাম দিলেন চৈতন্য দাস। কিছুকাল পর চৈতন্য দাস এবং তার পত্নী লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানী শ্রীধাম পুরীতে গমন করলেন, ক্ষেত্রধামে, এবং মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করলেন। কিছুদিন সেখানে থাকার পর মহাপ্রভু তাদেরকে একটি বর প্রদান করলেন, আশীর্বাদ করলেন যে তোমরা চাখন্দিতে ফিরে যাও এবং তোমাদের দ্বারা এক পুত্র সন্তান লাভ হবে, সে সারা বিশ্বে আমার বাণী প্রচার করবে। এইরকমভাবে চৈতন্য মহাপ্রভুর মহা গৌরসুন্দরের আশীর্বাদ গ্রহণ করে তারা chakandi গ্রামে ফিরে আসলেন এবং কিছুদিন পরে তাদের এক পুত্র সন্তান হলো, তার নাম রাখলেন Srinivas আচার্য। এইভাবে chakandi গ্রামে Srinivas আচার্য প্রভু বাল্যকাল অতিবাহিত করেন। অল্প দিনের মধ্যেই তিনি পাণ্ডিত্য অর্জন করে শ্রীধাম বৃন্দাবনে গমন করলেন এবং তিনি গোপাল ভট্ট গোস্বামীর কাছে দীক্ষা গ্রহণ করেন। তারপর শ্রীল জীব গোস্বামীর কাছ থেকে তিনি ভক্তিশাস্ত্র অধ্যয়ন করে জীব গোস্বামীর নির্দেশে অনুসারে গোস্বামীবর্গের গ্রন্থ নিয়ে তিনি যখন আমাদের এই বঙ্গদেশে আসছিলেন, তখন তার মাতা তাকে আদেশ দিলেন যে তোমার মাতামহ অর্থাৎ দিদা বা ঠাকুমা মারা গেছেন, অপ্রকট হয়েছেন, তুমি তার সম্পত্তির অধিকারী, তুমি এখন chakandi গ্রামে না থেকে জাজি গ্রামে গিয়ে বসবাস করো। তখন থেকে Srinivas আচার্য প্রভু chakandi থেকে জাজি গ্রামে এসে বসবাস করে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রেম ধর্ম বিশেষভাবে প্রচার করে। বর্তমানে Srinivas আচার্য প্রভুর যে জন্মস্থান তা গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। বর্তমানে গঙ্গার পূর্ব তীরে Srinivas আচার্য ঠাকুরের শ্রীপাঠ পরিলক্ষিত হয়। এইখানে গৌর নিত্যানন্দ রাধাকৃষ্ণ সেবা বর্তমান রয়েছে। জয় Srinivas আচার্য প্রভু কি জয়, জয় chakandi ধাম কি জয়, গৌর প্রেমানন্দে হরি বল। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, আরও দর্শনীয় স্থানের জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণ।